প্রিয় উপস্থিতি, লাহারকান্দি ইউনিয়ন যুবদল সবসময় এক এবং ঐক্যবদ্ধ ছিল। বিগত আন্দোলন সংগ্রামে যেভাবে এক এবং ঐক্যবদ্ধ হয়ে লাহারকান্দির ইউনিয়ন থেকে লক্ষ্মীপুরের প্রত্যেকটা প্রোগ্রাম সফল করার জন্য উদ্যোগ নিয়েছে, যেভাবে লোকজন দিয়েছে, লোকবল নিয়ে উপস্থিত হয়েছে, আগামী 27 তারিখে যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার জন্য ঠিক লাহারকান্দি ইউনিয়ন যুবদল এক এবং ঐক্যবদ্ধ হয়ে লক্ষ্মীপুরে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে সফল করার জন্য উপস্থিত হবে।
আমরা অনেক সময় অনেকে আসার জন্য ইয়ে করে, আমরা দেখে গেছে এক একটা স্পটে এক একটা গাড়ি দিই, সেখানে দুই তিনটা গাড়ির প্রয়োজন হয়। অনেক সময় আমরা আসলে অনেক বিভ্রান্ত ভোগ করে আসছি। যদি এরকম কোনো, যদি আমাদের দলীয় দল থেকে যদি থানা যুবদল এবং জেলা যুবদল এরকম কোনো সিদ্ধান্ত নেন, তাহলে আমাদেরকে আগামী 2 দিন আগে আমাদেরকে ইনশাল্লাহ বলবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মেরিগঞ্জ আমরা যথেষ্ট পরিমাণ আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম এবং গত যে প্রোগ্রামটা লক্ষ্মীপুর গেছে, আমরা সর্বোচ্চ মানে আমাদের ইউনিয়ন থেকে লোক নিয়েছি। এবং বর্তমানে আমাদের যেহেতু ইউনিয়নে ফরম পূরণের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে, আমরা প্রায় 9 ওয়ার্ড, আমরা 1000 লোক সমাবেশ করতে পারি।